বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Yamaha Fazer version 2 FI। এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ল 33-1906, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। মানে আজীবন 10 বছরের রেজিস্ট্রেশন বলতে আজীবন রেজিস্ট্রেশনই বলা চলে, কারণ এটার আপনার রেজিস্ট্রেশন রিনিউ করার ভেজালটা কিন্তু থাকছে না। তো যারা যারা একটা একটু কম বাজেটের মধ্যে, একটু কম টাকার মধ্যে একটা ভালো ফেজার খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই ফেজারটা আমরা আমাদের কালেকশনে নিয়ে আসছি। Yamaha Fazer version 2 FI, এটা কিন্তু 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। যারা দূর থেকে, অনেকে ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে, অনেক দূর দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তো তাদের পক্ষে সরাসরি এসে আমাদের শোরুমে বাইকটা দেখা পসিবল হয় না, অথবা দূর থেকে তারা চিন্তা করে যে বাইকটা হয়তো সামনাসামনি ভালো হবে কি হবে না, তো তাদের জন্যই কিন্তু আমরা চেষ্টা করি একটা ভিডিও করে রাখার। আমি এখন আপনাদেরকে বাইকটা কাছ থেকে দেখাবো যত সম্ভব। Yamaha Fazer version 2 double disc FI, এটাকে বার্নিং রেড কালার কোম্পানির নাম দিয়েছে। আমরা যদি এটা একটু কিলোমিটারটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলেছে মাত্র ১৫২২৭ কিলো, মাত্র ১৫২২৭ কিলো, 10 বছরের রেজিস্ট্রেশন। যারা আসলে ফেজার এমন একটা বাইক যারা আধিপত্য কখনো কমে না, যারা একবার ফেজার চালিয়ে অভ্যস্ত তারা আসলে অন্য কোনো বাইকে কিন্তু আসলে কমফোর্ট ফিল করে না, ফেজারটাই আবার খোঁজে। তো ফেজারের কিন্তু কখনো রিসেল ভ্যালু কমে না। আমাদের কাছে যে ফেজারটা, এটা কিন্তু খুব রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আমি চেষ্টা করতেছি যত সম্ভব আপনাদেরকে কাছ থেকে বাইকটা দেখিয়ে দেওয়ার। Yamaha Fazer version 2 FI, 10 years registration, খুবই সুন্দর। আমি জানি না আপনারা ভিডিওতে কতখানি কি বুঝতে পারেন, তবে আমরা তো আমাদের সর্বোচ্চ চেষ্টা করি যেন আপনাদেরকে বাইকটা কাছ থেকে দেখিয়ে দেওয়া যায়। তবে আমার পরামর্শ থাকবে যে সবচেয়ে উত্তম হয় যদি আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আপনারা আমাদের বাইকগুলো সরাসরি দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। এবং শোরুমে আসলে কিন্তু আসলে মন খুলে অনেক কথা বলা যায়, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে সবকিছুর আসলে উত্তর দেওয়া যায়। সবচেয়ে বড় কথা হলো শোরুমে আসলে কিন্তু আপনি নিজে সরাসরি দেখে টেস্ট রাইড দিয়ে নিজে নিজের কন্ডিশন নিজেই যাচাই করে নিতে পারবেন, নিজেই এটা কন্ডিশন যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা যদি বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর 11.5 দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টো পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া যদি আপনারা গুগল ম্যাপে লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু সরাসরি আপনারা আমাদের শোরুম পর্যন্ত ডিরেকশন পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছেই, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। কাইন্ডলি পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন, আপনার একটা শেয়ার আমাদেরকে অনেক উৎসাহিত করে, উৎসাহ দেয় অ্যাকচুয়ালি। আচ্ছা, আর যারা ঢাকার বাইরে বাইকটা নিতে চাচ্ছেন, যে চালাতে পারেন না বা চিন্তা করতেছেন যে এত দূর কিভাবে নিয়ে যাব, তো তাদের জন্য বলতেছি টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনি চাইলে আপনার পছন্দের বাইকটা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়া যাবে। তাছাড়া আপনি যদি চান পিক আপে করেও আপনার বাইকটি দেওয়া যাবে। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া কিন্তু আমাদের কুরিয়ার ব্যবস্থা তো অবশ্যই থাকছে, আর সাথে থাকছে ইনসাইড ঢাকা আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা, ইনসাইড ঢাকা হোম ডেলিভারি ব্যবস্থা থাকছে। আর যারা এই ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি এই ভিডিওটা ক্যাপশনটা একটু মনোযোগ দিয়ে পড়বেন। এই ভিডিও ক্যাপশনে বাইকটা সম্পর্কে যাবতীয় ডিটেলস দেওয়া আছে, ক্যাপশনটা পড়লে আপনারা আপনাদের সকল প্রশ্নের জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাছাড়া আমাদের নাম্বার তো থাকছে, আমাদের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দিব। আমি চেষ্টা করলাম যত সম্ভব আসলে কভার করা যায়, তবে সবার কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আবার ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।